সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব এই শীতে অনেকেরই দেখা যায় ঠান্ডা, সর্দি, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা এই সমস্যাগুলো বেড়ে যায়। তো এই শীতে এই ঠান্ডা, সর্দি, জ্বর, হাঁপানি থেকে আমরা কিভাবে খুব সহজে ভালো থাকতে পারি তা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। দর্শক, দেখা যায় কি গরমকালে অনেকটা এই ঠান্ডা, সর্দি, কাশি, হাঁপানি বা অ্যালার্জিকের সমস্যা কম থাকলেও শীতের শুরুতে অথবা শীতের তীব্রতাটা যখন বেশি বৃদ্ধি পায় তখন কোনো না কোনো কারণে দেখা যায় অনেকের সর্দির সমস্যা বেড়ে যায়। সারাদিন দেখা যায় হাঁচি, সর্দি এগুলো লেগে থাকে। অনেকের দেখা যায় নাকটা বন্ধ হয়ে যায়। নাকের যেমন পলিপাসের সমস্যা থাকলে গরমকালে একটু কম থাকলেও দেখা যায় নাকটা একটু খোলা থাকে, কিন্তু শীতটা যখন বাড়ে অথবা কোনো কারণে এই শীতের দিনে ঠান্ডার সমস্যাটা বেশি বেড়ে যায় তখন দুই নাকটা বন্ধ হয়ে যায়, একটা অসহ্যকর একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়। তো দেখা যায় সেই সাথে অনেকের মাথা ব্যথা শুরু হয়, সেই সাথে দেখা যায় নাক থেকে সারাদিন সর্দি ঝরতে থাকে। আবার যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে দেখা যায় হাঁপানির সমস্যা হয়ে যায়। দেখা যায় গরমকালে আপনার ইনহেলার না নেওয়া লাগলেও এই শীতকালে আসলে অনেকেরই ইনহেলার নিতে হয়, না হলে দেখা যায় শ্বাসটা আস্তে আস্তে ঘন হয়ে আসে। আবার কিছু পেশেন্টের দেখা যায় সাইনোসাইটিসের সমস্যা অধিক মাত্রায় বেড়ে যায়। আগে তার শ্লেষ্মার পরিমাণটা কম থাকলেও শীতকালে শ্লেষ্মাটা অতিমাত্রায় বেড়ে যায়। তারপরে কাশির সমস্যা অনেকের বেশি বেড়ে যায়, দেখা যায় সে ঠিকভাবে ঘুমাতে পারে না, সারাদিন কাশতে থাকে। বিশেষ করে রাত্রে এই কাশিটা বেশি বাড়ে, যখন সে ঘুমাতে যায় বালিশে মাথাটা রাখে তখন এই কাশটা বেশি বাড়ে। অনেকের আবার গলার মধ্যে সারাদিন কুরকুর করে অ্যালার্জিকের কারণে এবং এই কাশিটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো এরকম ঠান্ডা, সর্দি, কাশি, হাঁপানি বিভিন্ন সমস্যায় ভুগে থাকে। তো এজন্য একটু আগেই সচেতন হতে হয়। যেমন শীতের শুরুতে আপনার দেখা যায় কিছু প্রিভেন্টিভ ব্যবস্থা গ্রহণ করলে দেখা যায় এই শীতকালটা মোটামুটি ঠান্ডা, সর্দি, কাশি এই ঠান্ডাজনিত যে সকল সমস্যা এগুলো থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। মূলত দেখা যায় দর্শক এই শীতকালে ইনফ্লুয়েঞ্জা এবং প্যারা ইনফ্লুয়েঞ্জা এই সকল ভাইরাস বেশি বেড়ে যায়। এছাড়াও সর্দি, কাশি, ঠান্ডা রিলেটেড বিভিন্ন ভাইরাস এই ঠান্ডার সময় বেশি দেখা যায়, যার কারণে আপনার এই সমস্যাগুলো শীতকালে বেশি হয়। তারপরে দেখা যায় এই শীতকালের যে সবজিগুলো, বিশেষ করে আপনি সিম তরকারি বলেন, তারপরে বেগুন, হ্যাঁ শীতকালীন যে সবজিগুলো এগুলো অনেক বেশি পাওয়া যায় এবং দেখা যায় বুঝে হোক না বুঝে হোক এগুলো খেতে থাকে। শীতকালে বিভিন্ন মাছ, চিংড়ি মাছ, তারপরে সরপুঁটি, ছোট মাছ, ছোট পুঁটিটা বা সরপুঁটি বড় পুঁটিটা, এগুলো যখন বেশি খাওয়া হয় বা প্রায় খাওয়া হয়, সেই সাথে গরুর মাংস। আবার অনেকের দেখা যায় শীতকালে আপনার হাঁসের মাংসটা খুব প্রিয়। হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে হাঁসের মাংস দিয়ে বিভিন্ন পিঠা এগুলো আসলে খাওয়ার কারণে আপনার এই অ্যালার্জির সমস্যাও বেড়ে যায়। তারপর হাঁসের ডিমটা বেশি খাওয়া হয় গরমকালে, যে যেরকম আপনার হাঁসের মাংস অথবা গরু মাংস বলেন কিংবা হাঁসের ডিম যেভাবে সহ্য হয় না, শীতকালে কিন্তু একটু সহ্য বেশি হয়। তো এগুলো আপনার প্রায় খাওয়া হয়, দেখা যায় বাসায় হোক বা বিভিন্ন দাওয়াতে যে এগুলো খাওয়ার ফলে আপনার এই ঠান্ডার সমস্যা বেশি বেড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার এটা শীতের শুরুতেই একটা চিকিৎসা হোক বা প্রিভেন্টিভ কোনো মেডিসিন বা নিয়ম কানুনের মধ্যে চলে আসা দরকার, অথবা শীতের মধ্যেও যদি আপনার সমস্যা দেখা যায়, আপনার সমস্যাগুলো যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা বেস্ট। আপনি একটু হয়তো সময় বেশি লাগতে পারে, এই আপনার সর্দিজনিত সমস্যা হোক, নাকের পলিপাস হোক, সাইনোসাইটিস কিংবা অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এবং অ্যালার্জেটিক রাইনাইটিস সহ যত কেন্দ্রিক সমস্যাগুলো আছে ঠান্ডাজনিত, এগুলো ইনশাল্লাহ হোমিওতে খুব ভালো চিকিৎসা রয়েছে। এর সাথে আপনারা দেখা যায় আদা চা খেতে পারেন, লবঙ্গ, তারপরে হচ্ছে গোলমরিচ, এগুলো আপনারা কুসুম গরম পানিতে কিছুক্ষণ ফুটিয়ে তারপর পানিটা প্রতিদিন একবার অথবা দুইবার খেতে পারেন। এক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এছাড়া গোসলটার দিকে খেয়াল রাখতে হবে। অনেকে হয়তো প্রতিদিন গোসল করে না, একদিন পরে অথবা দুই দিন পরে করে। তো যখনই আপনি গোসলটা করবেন তখনই আপনাকে খেয়াল রাখতে হবে কুসুম গরম পানি থেকে আপনার দিয়ে গোসলটা করতে হবে। অনেকে ঠান্ডা পানিতে করে, দেখা যায় অফিস থেকে এসে অনেক সময় দুপুরে থাকে বাসায় অথবা বিকালে এসে তখন একটু উষ্ণতা পায়, তখন দেখা যায় ঠান্ডা পানি দিয়ে গোসলটা করে ফেলে। এটা করা যাবে না। আপনার প্রতিদিনই অথবা যখনই আপনি গোসল করেন কুসুম গরম পানি থেকে আপনার গোসলটা করতে হবে। আবার এই যে খাবার দাবার, অ্যালার্জির খাবার দাবার, এগুলো আপনার মেনে চলতে হবে। সেই সাথে অনেকের দেখা যায় কি, যারা প্রাইভেট জব করে অথবা সরকারি অনেক অফিসেই দেখা যায় আপনার এসি থাকে। তো এই শীতকালে অনেকে হয়তো এসি চালায় কিংবা হয়তো পাওয়ার কমিয়ে দেয় কিনা, এই দিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনার এটাকে পঁচিশের নিচে রাখতে হবে এসির তাপমাত্রা। হ্যাঁ, তো এছাড়া যদি আপনার এসির মধ্যেও ঠান্ডা লাগে, আপনার মাফলার কিংবা টুপি এগুলো সব ইউজ করতে হবে। সেই সাথে আপনি কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করতে পারেন, এতে আপনার গলা ব্যথা থাকলেও গলা ব্যথাটা আস্তে আস্তে কমে আসবে। এছাড়া পুষ্টিকর খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবার। যত ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং আপনার এই ঠান্ডা, সর্দি, কাশি এগুলোটাও কমে আসবে। তো সর্বোপরি কথা হচ্ছে আপনাকে একটু সচেতনভাবে খেয়াল করে চলতে হবে, তাহলে আপনার এই ঠান্ডাজনিত যতগুলো সমস্যার কথা বললাম এগুলো থেকে ভালো থাকতে পারবেন। আর এছাড়াও যদি আপনার সমস্যাটা বেশি মনে হয় সেক্ষেত্রে আপনি একজন ভালো রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।